আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রথম ভিডিওতে ওয়েডিং শপিং ব্লগ দেখিয়েছিলেন, আর এটাও শপিং ব্লগ, বাট এটা ওয়েডিংয়ের জন্য না। আসলে আমাদের শপিং শুরু হয়েছিল সাতাশ সাতাশ সামথিং এমন টাইমে, আর এক তারিখেই ছিল আমার বোনের বার্থডে। তো এই দিনে আমরা আমার বোনের জন্য কি কিনেছিলাম অ্যান্ড কি সারপ্রাইজ ছিল সব কিছু নিয়ে আজকের ভিডিওটা। তো বিয়ের আগেই ছিল আমার বোনের বার্থডে। এখন ভাইয়া তো আমাকে প্রচুর প্রেশার দিচ্ছিল যে ওয়েডিং শপিংয়ের পাশাপাশি যেন বার্থডের জন্য কিছু কিনা হয়। তো অনেক চিন্তা ভাবনা করে ভাইয়া ডিসিশন নিচ্ছে একটা দোলনা নেওয়ার জন্য। তো আমাকে সে বলতেছিল যে তোরা গিয়ে একটু দোলনা দেখে আয়। তো এই তো আমরা ফার্স্টে ফার্নিচারের দোকানে ঢুকে অ্যান্ড দোলনা এটা দেখে আমার খুব পছন্দ হয় অ্যান্ড বলতেছিলাম যে আসলেই দোলনাটা খুবই সুন্দর। তো জান্নাতুল আপু অনেক পছন্দ করছে। তো ফাইনালি আমরা আর কোনো শোরুমে, অনেক শোরুমই দেখছি, বাট এই শোরুমে এসে আমাদের এটা খুব পছন্দ হয়। আর এই শোরুমে এত সুন্দর সুন্দর ফার্নিচার ছিল, মানে যেখানেই দেখতেছিলাম ওইটাই মনে হচ্ছিল নিয়ে নিই, এত সুন্দর সুন্দর তাদের কালেকশন ছিল অ্যান্ড দোলনারও অনেক আইটেম ছিল। তো সব কিছু মিলে আমার কাছে এই শোরুমটা অনেক পারফেক্ট মনে হয়েছে, আর তাদের প্রাইস রেঞ্জও আমার কাছে বেশি একটা মনে হয়নি। তো আপনারা যদি কোনো কিছু নিতে চান অবশ্যই এই শোরুমে এসে দেখতে পারেন। আমার কাছে মনে হয় অন্যান্য শোরুম তুলনায় এই শোরুমে আপনারা বাজেট ফ্রেন্ডলি অনেক কিছুই পাবেন। আর এখানে মিনি দোলনাটা ছিল অনেক সুন্দর। তো এই তো আমার দোলনাটা প্যাক করা হচ্ছিল। তো আমরা চাচ্ছিলাম দোলনাটা প্যাক করে ওনাদের কাছেই রাখবো, কারণ আমি চাচ্ছিলাম আমার বোনকে এনে তারপরে হচ্ছে দোলনাটা রিসিভ করার জন্য। আর এই যে আমি বিলটা পে করে দিচ্ছি কার্ডের মাধ্যমে, এই যে আমি কার্ড দিয়ে বিল পে করতেছি, তাই একটু ভিডিও করে নিলাম। অনেক ভালো লাগতেছিল যে বার্থডের শপিংটাও ফাইনালি শেষ অ্যান্ড অনেক সুন্দর একটা জিনিস কিনতে পারছি এই যে লাইফ ফার্নিচার থেকে। তো আমরা আবার চলে যাই বাসায়, গিয়ে আমার বোনকে নিয়ে আসি। অ্যান্ড এত পরিমাণে শীত ছিল, মানে আমরা যেদিন শপিং করতে বের হয়েছি তখনই এত পরিমাণে শীত ছিল। তারপর আমরা চলে আসি ইভেন্ট ম্যানেজমেন্টে, যেই ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা গায়ে হলুদ অ্যান্ড ওয়েডিংয়ের জন্য বুক করেছিলাম, তার কাছে এসে অ্যাডভান্স পেমেন্ট করে যাই। তো আমরা নিয়েছিলাম ইগল ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে, তাদের কাজ অনেক সুন্দর আর অনেক বাজেট ফ্রেন্ডলি। তো এখান থেকে আমরা নিয়েছিলাম। তারপরে কাজ কমপ্লিট করে আমরা চলে যাই আবার ফার্নিচারের দোকানে। অ্যান্ড এখানে আসার পর আমার বোন এত পরিমাণে কোয়েশ্চেন করতেছিল যে কেন আসছি, কি কারণে আসছি। তো জান্নাতুল আপু না পেরে বললো যে সে তার বাসার জন্য দোলনা নিয়েছে, ওইটার জন্যই আসছি। তো এই তো আমাদের দোলনাটা এত সুন্দর করে তারা প্যাক করে দিয়েছে। আমি তো টেনশনে ছিলাম এত বড় জিনিস কিভাবে নিব, তো ভাইয়ারা কত সুন্দর করে প্যাক করে দিয়েছে যাতে আমাদের কোনো প্রবলেম না হয়। তো এই তো আমরা অটোতে উঠে যাই আর তারপরে বাসার দিকে চলে যাই। আর বাসায় আসার পর আমরা দোলনাটা ডিরেক্ট আমার রুমে নিয়ে যাই, যাতে করে কোনো রকম বুঝতে না পারে যে এটা আসলে ওর জন্যই নেওয়া হয়েছে।
আর এখানে এসে আমরা অনেক মজা করতেছিলাম, কারণ মোর্শেদ আর তন্ময়কে আমরা রাস্তায় দেখে আসছি, ওইগুলো নিয়ে আমরা কথা বলা বলি করতেছিলাম। তারপর এসে দেখি ওরিও মন খারাপ করে খাটে বসে আছে, আসলে ও কখনো খাটে বসে না। তো পরবর্তীতে দেখি ওর জায়গা দখল করে আছে আমার ময়না পাখি, যে এখন বেঁচে নাই। তো এটার জন্য আমার ভাই ওকে সান্ত্বনা দিচ্ছিল, বোঝাচ্ছিল যে থাক মন খারাপ কইরো না, ও একটু বসছে। তো এই তো দোলনাটা পুরো খুলে ফেলি আর ওকে বলতে থাকি দোলনাটা কেমন হইছে আর বাজেট হিসেবে ঠিক আছে কিনা। তো বলতেছে হ্যাঁ হ্যাঁ পারফেক্ট আছে, মানে একদমই নাটক করতেছিল। তারপর আমি বললাম কি চলেন এখন আমরা দুইজন গিয়ে ওকে বলে আসি যে এইটা মূলত ওর জন্যই নেওয়া হয়েছে, ওর বার্থডে গিফটের জন্য। তো এই তো আমরা ফার্স্টে রুমে ঢুকে ওকে বলি যে এই তো ভাইয়া বার্থডে গিফট দিয়েছে। এটা শোনার পর ও হাসে একদম, মানে লজ্জা পাচ্ছে, এক্সাইটমেন্ট বোঝাতে পারতেছে না, লজ্জা পাচ্ছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, আর তারপরে আমরা বারোটার দিকে ওকে উইশ করতে যাই, আমার ভাই ওর জন্য কেক আনছিল। আর এই তো আমরা সবাই একদম চিল্লাই ঢুকে বলি হ্যাপি বার্থডে। অ্যান্ড এই তো ও হচ্ছে মানে সারপ্রাইজ হয়ে যায়, অবশ্য সারপ্রাইজ না, ও দেখে নিয়েছিল যে কেক আছে। আর এই তো ভাইয়ার সাথে ও ভিডিও কলে কথা বলতেছিল, ভাইয়া ওকে অলরেডি উইশ করে ফেলছে। তো এটা নিয়ে আমরা সবাই মজা নিচ্ছিলাম। তারপর ভাইয়াকেও বলতেছিলাম যে এখন আপনি ফোনটা রাখেন, আমরা সবাই এখন কেক কাটাকাটি করবো, এগুলো নিয়ে আমরা সবাই হাসি তামাশা করতেছিলাম, মজা করতেছিলাম। তো ভাইয়া তারপর ফোনটা রেখে দেয়। অ্যান্ড তারপর আমরা বলতেছিলাম যে এখন কেকটা কাট, অনেক দেরি হয়ে গেছে, আমরা সবাই এখন খাবো কেকটা। আর কেকটা আসলে অনেক মজা ছিল, আর রেড ভেলভেট তো আমার ফেভারিট একটা কেক। তো আমি জাস্ট ভাবতেছিলাম যে আমি কখন খাবো, আর অনেক মজা ছিল। তো এই তো কেক কাটা শেষ ফাইনালি, অ্যান্ড কেক খাওয়া খাওয়ি হচ্ছিল। তারপর রাজের খাওয়ার পর আমি চলে আসি খেতে। আসলেই ভাই কেকটা অনেক মজা ছিল, আমি বলতেছিলাম যে কেকটা আসলে অনেক মজা, অনেক ইয়ামি ছিল। এখন এই যে মোর্শেদ কেক খাচ্ছে। তো এই তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।